আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিষ্টি কদমি, আর এটা হচ্ছে আপনার অ্যাপেলের। তো আপনাদের অবশ্যই যখন আমি লাগাইছিলাম তখন অবশ্যই আপনাদের যে লাগানো প্রসেসটা দেখাইছি একেবারে শেষ পর্যন্ত। আজকে এটা দ্বিতীয় পার্ট। তো যখন গাছ বের হয় তখন আমি আর ভিডিও করিনি, কারণ সামনে অনেক ব্যস্ততার মধ্যে দেখা যাচ্ছে আমি ছিলাম, সেজন্য কোনো ভিডিও আনতে পারিনি এই কদমির। তো আজকে যেহেতু আমি আসলাম পেঁপে বাগানে, দীর্ঘদিন কাজ করেছি, কিছুদিন আগে পানি সেচ দিয়েছি, কিন্তু ভিডিও করার সময়টুকু হয়নি। তো সেই ক্ষেত্রে আমি আজকে ফিরে আসি। ফিরে থাকার কারণে দেখা যাচ্ছে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, তো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই আপনাদের কদমি বা মিষ্টি কদমি চাষি হয়ে থাকেন তো আপনারা একটা জিনিস মাথায় খেয়াল রাখবেন যে ভোমরা পোকা, যখন আপনাদের কদমি দেখে আগে, এই যে এখানে একটা কদমি কল দাঁড়িয়েছে, কেবল গাছে আসা শুরু করেছে, এই যে নতা কেবল আসা শুরু করেছে। আর আপাতত একটা কথা বলবো কি, আপনার গাছে সার দেবেন কম, কারণ গাছে সার দিলে কী হবে যে গাছ নতিয়ে যাবে কিন্তু ফল দাঁড়াবে না। হয়তো আপনারা ভাববেন যে গাছে সার দিলে তো গাছে ফল তো দাঁড়াবে, কারণ এই কদমি গাছ আমি যে সার দিয়েছি দেখেছি কী পরিমাণে বেড়ে গেছে, বেড়ে বাড়তে থাকবে, কিন্তু আপনার কদমি হবে কম। যাই হোক, আপনাদের বলে যে ভোমরা পোকা ঠেকানোর জন্য আপনারা অনেকেই দেখা যাচ্ছে অনেক বিষ ব্যবহার করেন, বা কোন বিষটা ব্যবহার করলে যে ভোমরা পোকাটা আপনারা দমন করতে পারবেন বা কদমি নষ্ট হবে না, সেটা সামনে একটা ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আর যে আমি পেঁপে গাছ লাগিয়েছিলাম, পেঁপে এই যে পেঁপের জমিতে আমি যে মিষ্টি কদমি লাগিয়েছি, অকারণ দেখা যাচ্ছে নিচের জমিটা ফেলে না রেখে যে জায়গায় জায়গায় কিন্তু একটা গাছ লাগিয়ে দেবেন, তিন চারটে দেখা যাচ্ছে জমি, এক বিঘে জমির মধ্যে 5-7টা গাছ লাগিয়ে দেবেন, দেখা যাচ্ছে আপনার আপাতত সবজি খরচ বা তরকারি বাড়ির যে সবজি খরচটা ওইটা আপনার হয়ে যাবে, বাড়ির যে খরচ। দেখা যাচ্ছে আপনি বাড়ি একটা মিষ্টি কদমি বাজার থেকে কিনতে গেলেন, তার দাম নেবে 30 টাকা। আপনি যদি মাঠে থাকে বা 10টা বা 5টা গাছ লাগিয়ে রাখেন, তারপর দেখা যাচ্ছে আপনার অনেক সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি এই কদমি গাছ কিন্তু লাগাই। তারপর আমি এখানে 60টা গাছ লাগাইছিলাম, তার মধ্যে 5টা থানা মতন হয়নি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা গাছ হয়নি, তো 318টা গাছ হয়নি। তো সেই জায়গায় সেই জন্য দেখা যাচ্ছে আর যে গাছগুলো আছে 60টার মধ্যে যদি এই গাছগুলো সেভাবে থাকে, টিকিয়ে থাকে, তাহলে মনে করবেন যে আমি কদমি খেয়ে আবার ফের আমাকে বিক্রি করতে হবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর এই যে পেঁপের অবশ্যই আপনার এই সময় ট্রিটমেন্টটা ভালোভাবে নেবেন। তো পেঁপের ভিডিও তো আমার সকল সময় পেঁপের ভিডিওটা বেশি পান। তো আরও চাষ আমার আছে, ওখানে পুঁই আছে, ঢেঁড়স আছে, ধান আছে। আপাতত ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।